বন্ধুরা, আমি আব্দুল হামিদ, নওগাঁ অটোরিকশা সার্ভিসিং সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালোই আছেন। দেশের আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। ভিডিওটা হলো যে ভাইরা কমেন্ট করেন যে আসলে চিকন তামা দিয়ে আপনি বাধাই করেন, মোটা তার কোথায় কত নম্বর ব্যবহার করব, কোন জায়গায় কি ব্যবহার করব, তার কত বেচ দেন, এই বিষয়ে কথাগুলো বলার জন্য আজকে আমি একটা চার্জার বাইক আপনাদের দেখাবো। সম্পূর্ণ তামার এবং চার ব্যাটারি ইজি বাইক, মানে 48 ভোল্ট ইজি বাইকের ব্যাটারি চার্জ করবেন। কী আপনি করবেন, কীভাবে করবেন, এ বিষয়ে সবগুলো ভিডিওতে আমি আজকে দেবো আপনাদের। আর আমার ভিডিওতে আপনারা দেখবেনই, কারণ আপনাদের প্রতি একটা আমার ভালোবাসা তৈরি হয়ে গেছে, আর আপনারাও আমাকে ভালোবাসেন। আর প্রতিটা কাজের আপনি কমেন্ট করুন ভাই, কমেন্ট করলে আমাদের সাথে আপনার যোগাযোগ থাকে, কমেন্ট করলে আমাকে ভালো লাগে আপনারা ভিডিওগুলো দেখেন। আর আমি জানি অনেক ভিডিওগুলো দেখেন আপনারা সাবস্ক্রাইব করেন না, খালি আমার ভিডিও দেখেন। আসলে কে কতগুলো ভিডিও দেখেন আমরা যদি নাও বলতে পারি, কিন্তু কতগুলো লোক আমাদের ভিডিও দেখে সে বিষয়গুলো আমরা জানি। এটা আপনারা সাবস্ক্রাইব করে দেখলে আপনাদের কোনো ই নাই। আমি একটা গরিব মানুষ, অসহায়, আপনাদের দ্বারা যদি ইউটিউব থেকে আমার কিছু কামাই আসে, তা আপনারা আমাকে সাহায্য করলে আপনাদের ক্ষতি হয় না। আমি আপনাদের কাজ দিচ্ছি, কাজগুলো আপনারা দেখেন, আপনারা কর্ম করে খান। আমি আর আগেও বলছি যে আপনাদেরকে আমি কাজ শেখাবো ইউটিউবে A to Z। মনে করেন যে আমি যতগুলো কাজ দিয়েছি আর প্র্যাকটিক্যালভাবেই দিয়েছি, কোনো আনলিগাল কোনো ভিডিও আমি দেই নাই যে আনলিগাল ভিডিও আমি আপনাদের ভিডিও দিয়েছি যে আনলিগাল। আমি কিন্তু আসলে স্পষ্ট করে কাজগুলো বোঝায়, এই যে কন্ট্রোলার যেভাবে বোঝায় আপনাদের কাজগুলো আমি A to Z ভাবে দিয়ে থাকি। আর আমি মনে করি যে ইউটিউব আমরা নিজে তৈরি করি, আর ইউটিউবের কোনো ভিডিও আমরা দেখি না, কিন্তু ভিডিও তৈরি করে আমরা নিজে তৈরি করি। আমি ফুল প্যাকেজ, আমার প্যাকেজ, আমার কাছে যতগুলো কাজ জানা আছে, অন্য কোনো মিস্ত্রি আছে কি যা বলতে পারবো না, কারণ আমার ব্যক্তিগতভাবে আমি আমার কাজ নিয়ে অহংকার করি, বড়াই করি, কিন্তু আমি কাউকে অহংকার দেখাই না। আমার কর্ম নিয়ে আমি খুব অহংকার, মানে ভিতরে অহংকার আছে, কিন্তু আমি কাউকে অহংকার দেখাই না, আর কাজ নিয়ে আমি অহংকার করি না। বিষয়টা বুঝতে পারছি। আর আমি আজকে প্রথম পার্টের ভিডিওটা আপনাদের বানাই দেখবো, মনে করেন A to Z কীভাবে বাধাই করবেন, কয় নম্বর তার ব্যবহার করবেন, কত গ্রাম তার দেবেন এবং কত প্যাচ দেবেন, কত প্যাচে লোক উঠাইবেন, এ বিষয়ে সব ডিটেলস দেবো। কিন্তু ফুল ভিডিওর মধ্যে কোন জায়গায় দেবো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আর ফুল ভিডিও দেখলে আপনি কাজ বুঝতে পারবেন। আর আমি চাই আপনারা কাজ শিখুন, ভালো, আমার চেয়ে বড় মিস্ত্রি হন, বড় মিস্ত্রি করে খান। আমি চাই আমার কাজের শিক্ষার যেগুলো আমি দেখে মাঝে মাঝে আমার ইউটিউব ঘাঁটলে দেখতে পাই যে কিছু কিছু কাজ মনে করেন যে এটা আসলো অমুক জায়গাতে কাজ শিখে চলে গেল, এই করলো সেই করলো, এটা একটা কি জানেন, এটা একটা হলো থাম্বনেল, মানে আসলে প্রচার করার জন্য। আসলে ওটা না, কাজ দেখান, আপনি কাজ দেখান। আমার মুখ দেখে চেহারা দেখে আপনার কোনো লাভ নেই, আপনার দেখতে কাজ, কাজ কে কতটুকু আপনার শেখাইতে হয়, কোন চ্যানেলে আপনার কাজ শেখায় সেই চ্যানেলে যে কাজগুলো আপনি দেখেন আর উপকার পাবেন, কাজ দেখলে উপকার পাবেন। হ্যাঁ, আমি বেশি কথা বলবো না। আমি এই প্রথম পার্টে আমি যে ভিডিওটা আপনাদের দিচ্ছি, দ্বিতীয় পার্ট আপনারা যদি দেখতে চান যে আমি কত নম্বর তার ব্যবহার করেছি এবং কীভাবে ব্যবহার করেছি, কত প্যাচ দিয়েছি, আপনারা যদি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। হ্যাঁ, তো কথা বাড়াবো না, বেশি কথা বললে বলবে হামিদ ভাই খালি বক বক করে, আসলে বক বক না, আমি সব যুক্তি দিয়ে কাজ বোঝাই। হ্যাঁ, চলুন আমরা ভিডিওটা শুরু করা যাক। চলে আসলাম ভিডিওতে। আমি ছোট্ট করে 2 নম্বর টিউব দুটো কাটছি। এই 1 2 3 4 5 6, এই 6টা 2 নম্বর টিউব 7 ইঞ্চি করে কাটছি, 7 ইঞ্চি। আজকে ভিডিওটা দিলাম এক ভাই কমেন্ট করছে তার জন্য। আসলে আজকে ইজি বাইকের ব্যাটারি, এই দেখেন আমি তার নিয়েছি 19 নম্বর, 19 নম্বর 630 গ্রাম, এটা নিয়েছি 480 গ্রাম। এটা চার্জ হবে ইজি বাইক ব্যাটারি, 4 ব্যাটারি, easy bike 48 volt battery charge করার জন্য আমি চার্জারটা তৈরি করতেছি। আসলে আপনারা বলেন যে মোটা তার, আসলে আমি মোটা তারের ভিডিওগুলো দিইনি, এতদিন দিলাম হলো 17 নম্বর, 18 নম্বর আর 20 নম্বর আর 18 নম্বর। তামা হচ্ছে 20 নম্বর, তামা হচ্ছে 20 নম্বর আর হলো উপরে দিচ্ছি 18 নম্বর। আজকে দেবো 19 নম্বর ভিতরে আর 15 নম্বর দেবো উপরে। এটা হবে ইজি বাইকের ব্যাটারি চার্জের জন্য, কিন্তু ইজি বাইকের চার্জার না, চার্জারটা হবে 48 ভোল্ট। তো চলুন শুরু করা যাক। এই দেখেন ঢুকাই নিলাম, এরকম একটা মাকু অথবা থুইড়া অথবা কাঁকড়া বলে একাদ দেশে একাদ ভাষা, আপনারা দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলগুলো দেখতেছেন, নিয়মিত দেখতেছেন, তারা অবশ্যই আমাকে ফলো করবেন। নিত্য নতুন ভিডিওর জন্য অবশ্যই আবেদন করবেন অত কমেন্ট করবেন। আমি এই জায়গায় একটা নিলাম, এখন কী করবো, 1 নম্বর লুপে ঢুকাই নিলাম। এবার সুন্দর করে ঢুকাই নেবেন মাপ মতন। নেওয়ার পরে এটা একটু ভাঁজ দিয়ে নেবেন, এই হালকা দেওয়ার পরে এই তারটাকে ভাঁজ করে এদিকে নিয়ে নেবেন। আচ্ছা, শুরু করা যাক। আমি এখানে লুপে, এর আগে এক ভাই কমেন্ট করেছিল ইন্ডিয়া থেকে যে লুপে আপনি কয় প্যাচ দেন। লুপে প্যাচের কোনো সংখ্যা নাই, এখানে 8 প্যাচ দিতে পারেন, 10 প্যাচ দিতে পারেন, 15 প্যাচ দিতে পারেন। আমি আপনি এলোমেলো বাধাই করে দেখাবো আজকে। নেন শুরু করা যাক। এটা সেটিং পর্যন্ত আজকে দেখাবো আপনাদের। এই 2 3 4 5, তুমি জুম করে নিও, 6, 7, এই হলো 8, এই 9, এই 10। এখানে বেশিরভাগই আমি ব্যবহার করি 10, 10টা, 11টা, 12টা, 13টা, 15টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন, যেটা ব্যবহার করবেন। টাটা নাও, হ্যাঁ 15টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এবার 15টার পরে লুপ দিব আবার একটা, দেখেন
এখন তো আমি দাঁড়ায় রয়েছি, ভাড়াটা কালকে দাও এমনি যাওয়ান।
এই যে লোকের দিকে দেখেন, এই নেওয়ার পরে সুন্দর করে এভাবে পেঁচে নেওয়ার পরে একটু কাটিং প্লাস দিয়ে, এরকম কাটিং প্লাস দিয়ে আপনি মাথাটাকে সুন্দর করে কাটিং অথবা আপনি প্লাস দিয়ে নেবেন। এই দেখেন, ভিডিওটা বড় হলে অবশ্যই দেখবেন। সুন্দর করে 2 নম্বর টিউব আমি ঢোকাই নেবো, দেখেন আবার একই নিয়ম, সেম নিয়ম। এই এখন আমি আর এটা এর চার্জারটা বানবো কিন্তু ডবল লেয়ারে। এই যে দেখেন এতটুকু ফাঁকা রাখবেন, মানে এস লুপের সঙ্গে যেন এর জয়েন্ট না হয়, সবসময় আপনি সতর্কতা অবলম্বন করে কাজ করবেন। এই আপনি সমান 2 সুতা অন্তর ফাঁকা দেবেন। এই 1 2 3 4 5 6, এটা ফাঁক করে দেখে দেখো ওখানে কাছে, এটা ফাঁক করে বাধাই করবেন, কারণ তামার তারটাকে সবসময় অ্যাডজাস্ট করে বানা দরকার নাই। আর তার নিয়েছি আমি বিআরবি, আপনারা এর চেয়ে ভালো মানও ব্যবহার করতে পারেন, এর চেয়ে ভালো মান আর আর গাজি। হ্যাঁ, আমি এখানে এলোমেলো বাধাই করবো। এলোমেলো বাধাই হলো যে আপনারা হয়তো অনেক সময় করেন যে আমার লুপ হলে কম বেশি না দিলে সমস্যা হবে। এই দেখেন আর একটা লুপ বানাই নিই, এই আবার একই নিয়মের সেন্সার নিলাম, এই এক। আর এটাকে পর্যায়ক্রমে দেখেন, এটা একটা পর্যায়ক্রমে কিন্তু একটু বড় করবেন আস্তে আস্তে। যখন তারটা আপনার এই যে এখানে লুপ বসাবেন চ্যানেল 1 নম্বর কাছে, 2 নম্বর কাছে, 3 নম্বর একটু দূরে হবে, তাহলে এখানে এই যে এই মাথাটা যেন আমার সমান থাকে। হুম, আচ্ছা, এই 1 2 3, এত বড় করো না, 3 4 5 6 7 8 9 10। এই হলো 10। এই একই নিয়মে আমি 5টা লুপ তৈরি করব, 1 2 3, আর দুটো আমি বাধাই করে দেখছি। ভিডিও বড় হবে, আপনারা দেখবেন না, ওই জন্য একটু স্কিপ করতেছি। এই দেখেন আমি হলো 1 2 3 4 5টা লুপ তৈরি করে ফেলেছি। আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে ভাই আপনি এটা দেখালেন 10 পেজ 10 পেজ 10 পেজ করে দিলেন, আর বাদ বাকিতে কত পেজ লাগে এটা আপনি বলেন না। আসলে আমি ভিডিওর মধ্যে বলি, আপনারা ভিডিওটা টেনে টেনে দেখেন, ভিডিওগুলো নিয়মিত দেখেন না। টেনে দেখলে কিন্তু আমি বলি, এইটা যদি আমি এখনই বলে দিই তাহলে আপনারা তো আর দেখলেন না ভিডিওটা। আমি প্র্যাকটিক্যালি আমি কাজ দিব ইউটিউবের জগতে। আমি মনে করি যে এভাবে আপনাকে কাজ সাজাইয়ে দেই। আপনারা আমার ভিডিও চ্যানেল দেখেন, আমি এভাবে সাজিয়ে দিই, অন্য কোনো মিস্ত্রি আপনাকে এভাবে মানে সুন্দর করে সাজাই দেয় না। আর আমি রোডের সাইডে কী করি ভাই, ভিডিও করি, একটু সাউন্ড টাউন হতে পারে, আপনারা অবশ্যই ঠান্ডা মাথায় জিনিসগুলো বুঝবেন। আমি এসকে চার্জারটা তৈরি করতেছি ইজি বাইকের ব্যাটারি চার্জের জন্য, 4 ব্যাটারি ইজি বাইক যেন চার্জ হয় এই জন্য। আমি ভিতরে দিয়েছি 19 নম্বর, উপরে দেবো 15 নম্বর। আচ্ছা, এখন বিষয় হলো যে আমি কিন্তু এই দেখেন এই পাশে আপনি ফাঁকা ফাঁকা রাখবেন, যেহেতু ডবল লেয়ার চার্জার, এই পাশে কিন্তু আপনি মিল রাখবেন। দেখেন এভাবে কিন্তু সুন্দর করে মিল রাখছি, এভাবে আপনি মিল রাখবেন। আপনি যদি এটা এক লেয়ারে হইতো তাহলে আপনি তারের উপর তার দিলে সমস্যা হতো। তো তামার চার্জারগুলো সবসময় ডবল লেয়ারে বাধাই করি আমি। এর আগেও আমার ভিডিওতে দেখছেন। তো এই যে এখন এখান থেকে আমি তার নেব, দেখেন এখান থেকে যে তারটা পেছনে দেবো, এটা একে সুন্দর করে সুন্দর করে আপনি এই পর্যন্ত চলে যাবে। দেখেন আমি একটু পেঁয়াজ দেখাই আপনাদের, ভিডিওটা বড় হবে। আমি আপনাদের কাজ শেখানোর জন্য ইউটিউবে এসেছি, আপনারা আমাদেরকে কমেন্ট করেন। আসল কথা যে আমি কমেন্টের জন্য ভিডিওগুলো বানাই করি। আসলে এই ভিডিওগুলো আপনারা দেখেন, দেখে উপকৃত অবশ্যই হবেন। আর আমি কিন্তু ইউটিউব তৈরি করি, ইউটিউব দেখি না, ইউটিউব তৈরি করি। আমি কিন্তু কাজ শিখে ইউটিউব থেকে কাজ শিখে যে কাজ করি তা না, কিন্তু আসলে আমি চেষ্টা করি কাজ শেখানোর জন্য। আমার নলেজের ভিতর যেটি আছে আশা করি আমি দেখেন আমার কাজগুলো কীভাবে হয়। এই যে এখানে আমি কাজ করি, এখানে আমার ছোটো ছেলে কাজ করতেছে, পর্যায়ক্রমে আমার দোকানের দেখো, দেখো এখানে কাজ করো, দেখো এখানে দোকান দিকে দেখো আমি যে কাজগুলো করি। এতদিন আমার দোকান ছোটো ছিল, অথবা আপনারা হয়তো দেখাইতে পারি নাই, আসলে কাজই করি আমি মিস্ত্রি, আমি একজন মিস্ত্রি, এটুকুই আপনার দেখাই, মিস্ত্রির কাজ মিস্ত্রি। আমি মনে করি যে ইউটিউবের জগতে আপনাদের যত সুন্দর করে কাজ আমি দেখাই, হ্যাঁ এত সুন্দর করে আপনার দেখাই, আর যদি না বুঝতে পারেন সেটা আপনার ব্যর্থতা। এই যে এভাবে আপনি পেঁয়াজ দিবেন, এইভাবে আপনি পেঁয়াজ দিবেন, মোটামুটি আপনার এই যে দেখেন এক লেয়ার পেঁয়াজ দেবেন। এভাবে আপনি যখন পেঁয়াজ দিবেন, পেঁয়াজ দেওয়ার পরে আপনি পূর্ণ সবসময় দেখবেন যে তারটা এইভাবে দেখেন, কিন্তু তারটা দেখো এইভাবে যেন তারের উপর তার না পড়ে, কিন্তু এটা তামার তার, এর ইন্স্যুরেন্স কম। আর আগেও বলছি আমি যে আপনার অ্যালুমিনিয়ামের ইন্স্যুরেন্স বেশি আর তামার ইন্স্যুরেন্স কিন্তু কম থাকে। এটা ওজন সহি জিনিস, এই জন্য আপনি সবসময় তারকে
একটু এখানে ফাঁকা হলে আপনার সমস্যা হয়, দেখেন এখানে দেখো, এখানে দেখো, এখানে আপনার ফাঁক দিলেও সমস্যা নেই। দেখেন আপনি যদি মনে করেন যে আপনার তারটা বেঁকা হয়ে চলে আসলে, এখানে বেঁকা হইতেছে, তাহলে আপনি সোজা করে নিতে পারেন। এই দাও দাও, এভাবে সোজা করে নেবেন। এতে আপনার তার আটার এইখানে আপনি ঘন করে দেবেন, যে আপনার ভিতরে যে আছে এটাকে আপনি মিল করে দেবেন সুন্দর করে। আর প্রতিটা চার্জার 100% রেজাল্ট হবে। আমরা এই চার্জারগুলো 6 মাস 3 মাস করে গ্যারান্টি দিয়ে থাকি। আপনি তারটা কিন্তু টেনে বাঁধবেন, তার যদি লুজ হয় তাহলে সেক্ষেত্রে আপনার কোর গরম হবে, কোরে শব্দ হবে, একটা সাউন্ড হবে, হ্যাঁ, ওই জন্য তারকে সুন্দর করে টেনে টেনে বাঁধাই করবেন। আমি কাপড় পেঁচা এটাকে দেখাইছি, এক ভিডিওতে আপনাদের দেখাইছি কাপড় কীভাবে পেঁচাইবেন। এই তামা চার্জারও আমার দেওয়া আছে, তামা চার্জার বাঁধাই করা দেখা আছে, অবশ্যই দেখে আসবেন। আমি সেটা হলো মিশুকের ব্যাটারির জন্য। আর এখানে ইজি বাইকের ব্যাটারি, ইজি বাইকের হলো অ্যাম্পিয়ারটা বেশি লাগে, দেখো ইজি বাইকের অ্যাম্পিয়ারটা অবশ্যই বেশি, এই জন্য অ্যাম্পিয়ার আপনি এখানে করে, এখানে যদি আপনি 18 নম্বর ব্যবহার করেন আরও চার্জ বেশি হবে, কিন্তু আপনার চার্জারটা গরম হবে, সেক্ষেত্রে আপনি অ্যাম্পিয়ারটা আপনার বেড়ে যাবে। তো অ্যাম্পিয়ার বাড়ালে চার্জারে একটু ডবল ফ্যান ব্যবহার করবেন।
মাইক্রোফোনটা ঠিক করবেন।
হ্যাঁ, তো যাক, এই নিয়মে 15 টাইপ করে আমি এক লেয়ার আমি বাধাই করে দেখছি। ততক্ষণ আমার সাথে থাকুন আর ভিডিও দেখুন। এই দেখেন আমি কিন্তু বাধাই করতে করতে অলরেডি শেষের দিকে আসছি। চার্জারটাকে এই যে এই সাইডটা যেটা বাধাই করবেন সেটাকে সুন্দর করে আপনি এইখানে এই যে বিটটা যেটা আছে এখানে আপনার কী হচ্ছে সেটা দেখার বিষয় নাই। আসলে এই যে সাইডটা যেটা দেখা, এই যে এই সাইডটা যেটা আছে যেখানে বিটটা, এই বিটটা যেন সমান হয়ে চলে যায়। তো এইভাবে আপনি একই নিয়মে আপনি বাধাই করতে থাকবেন। আপনার তার সোজা করতে গিয়ে যদি আপনার ফাঁক হয়ে যায় তো সমস্যা নাই, যেহেতু ডবল লেয়ার চার্জার। আর এখানে চার্জারের প্যাচ সংখ্যার কথা বলছি, যে প্যাচ সংখ্যাটা আপনারা এখানে যদি এসি তৈরি করতে হয়, আপনি এই যে তারটা সরাসরি একটা তার যদি আপনি এখানে প্যাঁচ দিয়ে যদি কারেন্টে দেন তো সরাসরি কারেন্টের তারটা বাস্ট হবে। আর এই কোরের মানে হলো যে কোরটা আছে আপনার 6 কেজি, হ্যাঁ, কোরের মান ওজন অবশ্যই যদি তামার চার্জার বেশি বাধাই করতে গেলে আপনাকে 6 কেজি একটা কোরের মাপ নিতে হবে, অথবা 6 কেজি থেকে একটু যদি 100 গ্রাম কম থাকে তাহলে আপনার সমস্যা নাই। তো আর যদি দেখা যায় যে আরও হার্ড করবেন তাহলে আপনি কি করবেন, ওই এর উপরে প্লেন শিট পাতলা করে তৈরি করে নিয়ে মোটা করবেন। মোটা করার পরে আপনি 6 কেজি, যদি দেখা যায় 5 কেজি আছে তাহলে আপনি অবশ্যই 100 গ্রাম 1 কেজি মতো প্লেন শিট ব্যবহার করবেন। এটা আমি কীভাবে বাঁচাই আমি এটাও দেখাবো। আপনারা এই যে এক নিয়মে, এই যে দেখেন এই নিয়মে আপনি বাধাই করা যাবেন। কোর একটা কি, কোর সম্পর্কে আপনার ধারণা দিতে অবশ্যই ধারণা দেবো। কোর হলো একটা হলো আসলে হিট প্রুফ, হিট সিন যাকে বলা হয় আমরা সাধারণত হিট সিন। এই হিট প্রুফ আপনি সম্পূর্ণ হিটটাকে এখানে নাই, আপনি তামার যখন এখানে প্রায় এসি তৈরি করতে গিয়ে আপনি যদি ডিসি ভোল্ট তৈরি করতে রূপান্তর করতে চান, এসিকে যদি কারেন্টটাকে সম্পূর্ণ খেতে চান, মানে এটা কারেন্টের ভোল্টেজ মানে খেয়ে ফেলবো আমি মনে করেন, সেক্ষেত্রে আপনাকে এখানে 250 মতো পেঁয়াজ দিতে হবে, সর্বনিম্ন 250 মতো পেঁয়াজ দিতে হবে। 250 দিলে আপনি খেয়ে ফেললেন, তারপরে আপনি কী করবেন, বাড়তি চ্যানেল করবেন। এখানে আপনার 255 অথবা 256টা পেঁয়াজ আপনি এরপরে ব্যবহার করবেন। আপনি তার যেটা মাপ দিয়েছি তার আপনি নিলেও আপনার আর গোনা লাগবে না। তারপর আপনি যদি মনে করেন যে সন্দেহমূলক আপনার গুনতে হবে, দেখেন আর ঢোকাতে হবে না, গুনতে হবে। এই যে এভাবে আপনি এখানে পেঁয়াজ দেবেন। আপনার তার, আমি যে তারের মাপটা দিয়েছি এ তারের মাপে আপনাকে গুনতে হবে না। তবে যদি আপনি প্রয়োজন মনে করেন যে আমি গুনবো, সেক্ষেত্রে আপনি এখানে এসির যে জায়গাটা তৈরি হয়েছে, মনে করেন যে এখানে আমি 1 নম্বর থেকে 1 2 3 4 5, 5 10 50টা আমার পেঁয়াজ বাদ, এখানে আপনি সর্বনিম্ন 260টা মতো পেঁয়াজ দেবেন, 260টা মতো আপনি এখানে পেঁয়াজ দেবেন। তবে প্রথম লেয়ারে না, সব মিলে এখানে আপনি এই যে এখন এখানে আমি দিলাম, এটা তো একটা দিলাম, এখানে আমি এখন সুন্দর করে মাস্কিন টেপ পেঁচাবো। আপনি মাস্কিন টেপ পেঁচাবো, দেখা যাচ্ছে আপনি কীভাবে মাস্কিন টেপ পাবেন। আপনি এটা সহ এই যে তারটা পেঁয়াজ দিলেন, আপনার লুপ যে বাদ, লুপের যে আপনি বুঝতে পারছেন কি না বুঝি না আমি, এই যে 1 2 3 4 5, 5টাকে আপনি বাদ দিবেন। 5টা বাদ দেওয়ার পরে আপনি 255 অথবা 260-এর মধ্যে রাখবেন। আপনি 200 এখানে আপনার হলো এসি ভোল্ট তৈরি করার জন্য, মানে এসি এটা যে কারেন্টটাকে মানে খেয়ে ফেলবে, এই খেয়ে ফেলার জন্য একটা আপনি ভোল্ট তৈরি করবেন। এত সুন্দর করে আপনাদের বোঝাচ্ছি, যদি না বুঝতে পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এবং যদি না বুঝতে পারেন সেটা আপনার দুর্ভাগ্য। কারণ এত সুন্দর করে আপনাকে কোনো মানুষ দেখায় না, দেখাই বলে বলে দেখালি আমি এই যে চার্জার বাঁধলাম, এই যে চার্জার ই করলাম, আমি এই যে এখানে ডবল লেয়ার বাধাই করবো কিসের জন্য, যেন ভবিষ্যতে আমার যেন চার্জারটা মানে বডি না হয়, বা ভবিষ্যতে যেন দেখা গেলো যে একদিন 2 3 4 দিন চালাইলাম, চালার পরে আমার চার্জারটা পুড়ে গেছে। হ্যাঁ, আশা করি এই চার্জারটা আপনি 2-1 মাসে আপনি এর একটা আবরণটা যেটা, যে কয়েলের যে একটা আবরণ থাকে, আবরণটা আপনি নষ্ট করতে পারবেন না। হ্যাঁ, নষ্ট করতে পারবেন না, এই নষ্ট করতে পারবেন না। এভাবে আপনি মাস্কিন টেপটা এইভাবে এভাবে এভাবে দুই সাইডে আপনি পেঁচাই নেবেন। আচ্ছা, এখানে কয় প্যাঁচ নেবেন, 2-3 প্যাঁচ দিলে হবে। এই সাইড আপনার কমপ্লিট। হ্যাঁ, এই সাইড আপনার কমপ্লিট। আসলে দোকানে ভিডিও বানাই, অনেক কাস্টমার আসে আমার এখানে, কাস্টমারে ভর্তি হয়ে গেছে, কাস্টমার আসে, আমরা কাস্টমার আসে এখানে, নিয়মিত কাস্টমারগুলো আসে। আসলে দোকানে আমি ভিডিও বানাই, এখন দেখা গেলো যে আপনার আরে মাস্কিন টেপ কী হয়েছে, ছিঁড়ে গেছে তোরে। আর এই নিয়মে আপনি দুই সাইডে মাস্কিন টেপ পেঁচাবেন। মাস্কিন টেপটা কেন পেঁচালাম এর একটা কারণ আছে, যেহেতু আমি ওপরে একটা আবরণ ব্যবহার করব, ওপরে যে প্লাস্টার কাপড়টা ব্যবহার করব সেটা অতিরিক্ত পাতলা, যেহেতু পাতলা আমি ডবল করে দেবো না। হ্যাঁ, তো এই পাতলাটা আমি কাপড়টা মাস্কিন টেপ আপনি কীভাবে পেঁচাবেন আর মাস্কিন টেপ কীভাবে পেঁচাবেন সেটাও আপনাকে দেখালাম। এবার পেঁচাবো চায়না যে কাপড়টা আমি ব্যবহার করি, আপনাদের চায়না কাপড়, এই যে চায়না কাপড়টাকে সুন্দর করে, আমি ভাই ঢাকা শহরে থাকি, গাড়ি ঘোড়া অনেক, এখানে কথা বলেও শান্তি পাই না, মনের শান্তিতে দুটো কথা বলবো আপনাদের সাথে তাও হয় না। হ্যাঁ, আমার সাথে খালি ঢোঁ আর ও আর শুনতে পারলেই হলো, দিনমান কানে ধালা ফালা। এই জন্য ভিডিও রাত্রে বানাই, কিন্তু আজকে কাজের ফাঁকে ভিডিওটা বিকেলে বানাইতেছি। তো এই দেখেন সন্ধ্যার পরে এই যে এভাবে আপনি একই পাতলা করে, পাতলা, অত আপনার এখানে মোটা দরকার নেই, যেহেতু আপনি এখানে ইন্স্যুরেন্সের কাজ করবে, এটা একটা অত আমার মানে মোটা করে দেওয়ার প্রয়োজন মনে করতেছি না, কারণ এটা আমার ফাঁক থাকলেও সমস্যা নাই। এই একই নিয়মে এই নিয়মে আপনি সুন্দর করে আপনি এই নিয়মে আপনি সুন্দর করে চায়না কাপড়টা পেঁচে নেবেন। ফুল কাপড়টা আপনাদের হয়তো পেঁচাটা দেখাবো না, কারণ যেখানে যেহেতু জয়েন পড়বে আমাদের একটু, তো জয়েন পর্যন্ত আমি দেখি জয়েন যাই, এই যে এই, ঠিক আছে, এই একই নিয়মে আপনি কাপড়টাকে সুন্দর করে পেঁচে যাবেন। আমার কাপড় পেঁচা শেষ, কাপড়টা আমি যেভাবে পেঁচাইলাম ওইভাবে আপনি পেঁচাবেন। এখন আপনি মনে করেন ভুলটা তারটা এদিকে যাবে না এদিকে যাবে, সবসময় আপনি এই যে প্রথমকার যে লোকটা এখানে লক্ষ্য করবেন যে আমি শুরু করেছিলাম এখান থেকে, তাহলে আমার তারটা এদিকে যাবে, এদিকে না এদিকে যাবে। তাহলে আমি এখানে যে এই একই নিয়মে বাম আমার ঢুকাইলাম, এখন আমি উপরে প্যাঁচ দেবো। দেখেন আমি এই প্যাঁচটাও দেখাইতেছি আপনাদের, এই সুন্দর করে নিয়ম মতো এখন আপনি ফাঁকা ফাঁকা করে দিয়ে যাবেন, কারণ যেহেতু তার আপনার অল্প, এটা পুরোটা না যাইতে পারে, তার আগে হয়তো শেষ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি যেহেতু আপনি ফাঁকা করে বাঁধতে পারবেন, তাহলে বাধাই দিবেন। এই যে এখানে তার সংখ্যা আমি এখন কাজের ফাঁকে বলি, এখানে আপনার তার নিয়েছি হলো 19 নম্বর 630 গ্রাম এবং 15 নম্বর ব্যবহার করব 480 গ্রাম। আমার ভোল্ট আসবে একে হলো 51 ভোল্ট। হ্যাঁ, যেহেতু আমি এটা ইজি বাইক ব্যবহার করব, তাহলে অবশ্যই আমার ভোল্টেজটা একটু বেশি দিতে হবে। বেশি দিলে পানিটা ফুটবে, না হলে কিন্তু ফুটবে না। এটা কিন্তু অবশ্যই নলেজে রাখবেন। আপনি সবসময় চার্জার বাঁধবেন একে 51 দিয়ে, আর কাস্টমারদের বলবেন যে একই ব্যবহার করেন, যদি একে আপনার চার্জ না হয় সেক্ষেত্রে আপনি দুইয়ে যাবেন। হ্যাঁ, এক জায়গার ভোল্ট একই রকম না, এক এক জায়গায় হয়তো বা 218, 220, অন্য জায়গায় 230, এরকম একটা volt up down, AC volt একটা আপ ডাউন হয়। সেক্ষেত্রে আপনার হলো এসি ভোল্ট যদি আপনার বেশি হয় তাহলে একই চার্জ হবে, আর যদি এসি ভোল্ট কম হয় তাহলে আপনার 2-এ অথবা 3-এ যেতে হতে পারে। তা সাধারণত এগুলা এই বাড়তি লুপটা আমরা রাখি কিসের জন্য, এটা দেখতেও ভালো লাগে। আর দ্বিতীয় কথা যে অনেক জায়গায় ভোল্টেজ কম থাকে, সেখানে হয় সেক্ষেত্রে আপনি 5 নম্বর আপনি যাবেন, কিন্তু 5 নম্বরে সবসময় যাবেন না, কারণ 5 নম্বরে যখন যাবেন তখন আপনার হলো এসি তারটা যে কমায় যায়। এই চ্যানেলটার কারণ কি, এই চ্যানেলটা আমরা ভোল্ট বাড়া মনে করি, আসলে ভোল্ট বাড়া না, এসি তারকে কমায় যাওয়ানো। মনে করেন যে আমি একটা হিসাব আপনাদের দিয়ে দিই যে 5টা লুপে আমি প্রথমে শুরু করেছিলাম 10টারে, আমি যখন 2 নম্বরে যাব তখন প্রথমবার লুপটাও কিন্তু বাদ হয়ে যাবে। তাহলে আমি কিন্তু 5 10-এর 50-এর ভিতর 40টা 10টা কমে গেল, থাকবে কয়টা, 40টা। আবার আপনি নিয়ে গেলেন, আপনি চলে আসলেন এখানে 3 নম্বরে। 3 নম্বরে যদি আপনি যান তাহলে আপনার 2 নম্বরটা অকাজ হয়ে গেল, মানে এখানে আপনার কোনো কারেন্ট পাইবে না। সেক্ষেত্রে আপনার আরও 20টা কমে গেল, তাহলে থাকে কয়টা, 30টা। তো এই জন্য যখন এসি তারটা কমাই দেবেন কিন্তু আপনার কারেন্টটা বেশি খাবে। আর কারেন্টের মানে যে ভোল্ট সিরিজ যখন চলে যাবে বেশি চলবে, সেক্ষেত্রে আপনার কারেন্ট বেশি খাবে। একই নিয়মে এই সুন্দর করে আপনি বাধাই করবেন। এই দেখেন আসলে এই যে কমে কমে যাওয়ার কথা বলতে বলতে আমি ছেড়ে দিলাম। দোকানের মধ্যে কাস্টমার আসে তখন হয়তো বা ভিডিওটা স্কিপ করতে হয় আপনাদের। এই যে এইভাবে নিয়মে আপনি পেছে যাবেন, পেছে যাওয়ার পরে আপনি যখন কমাই যাবেন তখন আপনার কিন্তু এই সাইডে কারেন্টটা বেড়ে যাবে। এই ক্ষেত্রে আপনারা যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, কমেন্ট করবেন ভাই আমি এটা বুঝতে পারি নাই। আর আপনারা যারা কমেন্ট করবেন সেটা স্পষ্ট বানানটাকে শুদ্ধভাবে বলবেন। অনেক সময় আমরা বুঝতে পারি নাই যে আপনি কিছু ছেলেপেলে আমাদের লেখছে যে আমরা কাজ দেখব, আসলে দেখব বলছে কি শিখবো সেটা ও বুঝতে পারেনি। আমি সেক্ষেত্রে আপনি ওকে বলেছি যে আপনি কী শিখবেন। তো এই বিষয়টা হলো যে আপনি কাজে যে বানানটা যে না পড়তে পারলে আপনি কথা ভয়েস দিয়ে লেখাটা লিখবেন এবং স্পষ্ট ভাষায় লিখবেন, তাহলে আমরা বুঝতে পারবো। আর কাজ যারা শিখতে চাচ্ছেন বা চেষ্টা করছেন যে কাজ শিখবো, আমি কিন্তু ইউটিউবে যে কাজগুলো দিই আমার কাছে আসার জন্য নয়, কোনো সময় বলি নাই যে আমার কাছে এসে আপনি কাজ শিখেন। হ্যাঁ, তবে কি জানো, যারা প্রয়োজন মনে করবেন যে আমি কাজ শিখতে হবে আমার, না হলে হবে না, তো ইউটিউবে আমি সুন্দর করে বোঝার পরেও যদি আপনি বুঝতে না পারেন, ধারণার জন্য আমার কাছে আসেন, তবে অবশ্যই আপনি আপনার ফোন নাম্বার দিয়ে রাখবেন, আমার কমেন্টের ফোন বক্সে ফোন নাম্বার দেবেন, আমি আপনাকে ফোনে কথা বলে দেবো। কারণ আমি ফোন নাম্বারটা ভাইরাল করতে চাচ্ছি না, কিন্তু আপনি যদি দেন অথবা আপনার সাথে আমি কথাটা বলে নেব, তাহলে আপনি আমার ফোন নাম্বারটা পেলেন। হ্যাঁ, আপনারা যারা কমেন্ট করেন সেক্ষেত্রে কমেন্ট বক্সে যখন নম্বর আপনি দিয়ে রাখবেন, আমি ফোনে অবশ্যই আপনাকে ফোন মানে আপনাকে আমি ফোন দিয়ে জানবো, তাহলে আমার চ্যানেল ফোন নম্বরটা ভাইরাল হলো না। হ্যাঁ, আমরা কাজের লোক সবসময় ফোন নিয়ে কথা বলতে পারি না, আমাদের কথা ফ্রিভাবে বলতে হয়, ফ্রি টাইমে কাজ করে বলতে হবে। সেক্ষেত্রে যদি মনে করেন কাজ আমাদের প্রয়োজন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনি কাজ আমাকে বোঝাইয়া, এই চার্জার তৈরি করা শিখাইয়া, হ্যাঁ, A to Z কাজ কমপ্লিট করে আপনাকে দেশে পাঠাবো।
আর একটা কথা না বললেই নয় যে ব্যাচে যারা কাজ শিখতেছেন, আমার কিন্তু ওই যে চ্যানেলে দিয়ে বলবো যে আমার 4টা ছেলে আসছে কাজ শেখার জন্য, 5টা ছেলে আসছে আমার কাজ শেখার জন্য, আমার এগুলো কোনো দরকার নেই, এই মার্কেটিংয়ে আমার দরকার নেই। আমি চাই যে ইউটিউবেই কাজ শেখেন আপনারা, আমার কাছে আসতে হবে না, ইউটিউবেই কাজ শেখেন, তবে আমার ভিডিওটা নিয়মিত দেখেন, A to Z ভিডিওটা দেখবেন, তাহলে আমি পূর্ণটা কাজটা আপনি শিখতে পারবেন। এখানে আসলেও যে কাজটা শেখাবো ইউটিউবেই এই কাজটা শেখাবো, কিন্তু যদি প্রয়োজন মনে করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি কমেন্ট করে আসবেন, আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবো, হ্যাঁ, আর কাজ শেখার ব্যবস্থা আমি করে দেবো। এই যে দেখেন আমার কাজ মোটামুটি আমার বাইন্ডিং শেষের মধ্যে। আসলে আজকে প্রথম পার্ট আপনার ভিডিওটা দিলাম, এটা আমি আজকে আর দ্বিতীয় পার্ট দেখাতে পারবো না, আপনারা দ্বিতীয় পার্ট অন্য কোনো ভিডিওতে দেখবেন অবশ্যই। হ্যাঁ, আমি তো ভিডিও আর আমার কাছে তো কন্টিনিউ চার্জার আছে, দেখেন চার্জারগুলো সব বানতে দিয়ে গেছে, এগুলো চার্জার বানতে গেছে, ওখানে বানতে গেছে। আসলে এখানে তামা চার্জার হবে 5-6 পিস, হ্যাঁ, আর অ্যালুমিনিয়াম হবে 5 পিস। সেক্ষেত্রে আপনি অ্যালুমিনিয়াম এর মধ্যে একটা আপনি তামার চার্জারে 15 নম্বর একটা বাইন্ডিং দেবো। আপনারা যদি বাইন্ডিং দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, এই ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, ভাই আমি উপরের বাইন্ডিংটা দেখতে চাই, যে আপনি সুন্দর করে আমরা বোঝাই দেন, আপনারা ভিডিওগুলো দেখতেছি, তাহলে আমি বুঝবো যে আপনি কয়জন ভিডিও আমরা দেখেন, আমার ভিডিওটা কতজন দেখেন, হ্যাঁ, যে আসলে আমাকে ভালোবাসেন বিধায় কমেন্টগুলো করেন। তো কমেন্টের কোন বক্সে অবশ্যই লিখবেন।
করবে, কাজ করবে।
সমস্যা হবে না।
যা হওয়ার হয়ে গেছে, আর করতে হবে, কেন করতে হবে? আপনার আপনার
না না, আমি জানি শব্দ হইতে পারে, ক্ষতি আছে কিনা জানি।
ক্ষতি নাই, শব্দটা হবো, শব্দটা বাজবে, কিন্তু
গাড়ি আটকে উঠে যাবে না তো?
আটকে যাবে।
এই যে আমার ভিডিওটা শেষের মধ্যে বাইন্ডিং কমপ্লিট। আসলে আমি আপনাদের কাজ শিখাতে এসেছি, আপনারা কাজ শিখবেন। আর এই দেখেন আমি কাজটা এখানে নিয়ে আসলাম কেন, এতদূর বাইন্ডিং করে নিয়ে আসলাম, কারণ হলো যেটা দেখার সৌন্দর্য রয়েছে। আমি পাতলা করে এখানে পাতলা করে নিয়ে এসে এই যে এখানে দেখেন টিউব ঢুকাই নিয়েছি, এখন টিউবের ভিতরে আমি এটা আবার ঢুকাই দিলাম। এই এটা দিলে আর হলো কি হবে, এটা দিলে আপনার হলো কি যে তারটা দৌড়ে বেড়াবে না। এই দেখেন আমি সুন্দর করে এখানে মেলে নেবো। তামার তার একটু শক্ত, কাজ যখন করবেন প্রথমে বাইন্ডিং আপনার খারাপ হতেও পারে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু বাইন্ডিং যেটা বসাবেন, যে বাইন্ডিংটা দিবেন বসাবেন, সেটা কিন্তু আপনি অবশ্যই দেখবেন। এই যে আমার এটা শেষের লুপ, মানে এটা সরাসরি কারেন্টে যাবে, এটা সরাসরি কারেন্টে যাবে। হ্যাঁ, এই আমি এখানে রেখে দিলাম। আমার এই যে দেখুন, আমার আজকে আমার প্রথম পার্ট আমি বানাইলাম। আমি প্রথম পার্ট কীভাবে আপনাদের তার এসি তার পেঁচাবেন ডিটেলসগুলো আমি আপনাদের দিলাম, যে কিভাবে আপনি এসি তারগুলো পেঁচাবেন, আপনাদের এসি তারগুলো যেভাবে পেঁচাবেন আমি সেভাবে দেখাইলাম, এবং এসি তার পেঁচার পরে আপনি কীভাবে ডিসি পেঁচাবেন সেক্ষেত্রে আমি অন্যদিন ভিডিও দিব, আপনারা কমেন্ট করবেন যে ভাই আমি ভিডিওটা আমি ফুল দেখতে চাই, আমি ওপরটা কীভাবে পেঁচান সে বিষয়ে আমাকে ভিডিও দেন। অবশ্যই আপনারা কমেন্ট করলে আমি জানবো যে আসলে আমার ভিডিওগুলো দেখেন। আর এখানে আপনারা মাস্কিন টেপটাকে সুন্দর করে আবার করে এখানে মাস্কিন টেপ আমি এটা হচ্ছে দেখাই দেই। আমি উপরে কাপড় পেঁচাবো, আপনি প্লাস্টার কাপড়টা যে পেঁচাবেন, কাপড়টা দেখাও, কাপড়টা দেখাও। এই যে আমি এই যে কাপড় মাস্কিন টেপটা পেঁচাচ্ছি, এখানে আমি 1 2 3 4 5, এখানে আমি 5টা অথবা 4টা পেঁচ দেবো। কথাটা আমার ভালো করে শোনেন। এখানে 1 2 3 4 5, 5টা অবশ্য 4টা 5টা 4টা আপনি এই প্যাঁচটা এভাবে এইটা দিবেন। দেওয়ার পরে আপনি এটাকে সুন্দর করে উল্টাই দিবেন। একই নিয়মে দুই পাশে, এই পাশেও আমি এই পাশেও একই নিয়মে এই যে 1 1 2 3 4 5, আপনি 5 প্যাঁচ মাস্কিন টেপ খাওয়াবেন। এত একটা মাস্কিন টেপ আপনি খেয়ে গেলে সমস্যা নাই। এটা উপকার আছে অবশ্যই। উপকার কি, ভবিষ্যতে যখন ডিসি পেঁচাবেন আপনি, এখানে কিন্তু একটা লোড পড়ে, টানেল লোড পড়ে, এই লোডটা কিন্তু খেয়ে যায়। মাস্কিন টেপ পেঁচাবো কেন? মাস্কিন টেপ পেঁচার কারণটা হলো এটাই যে এখানে আপনার লোড পড়ে, লোডটা আপনি এখানে যে উপরে যে তারটা পেঁচাবো সেটা খুব কড়া। তামার তার দেখেছেন হাতের লোগে ফোঁসা পড়ে গেছে, দেখেন এই যে আমার ফোঁসা পড়ে গেছে। আমি তামার তারের কাজ করতে গেলে আপনাকে অবশ্যই একটু তেনা ব্যবহার করতে হবে, তারপর আমার হাতে ফোঁসা পড়ে যায়। দিনে যেহেতু এক দুইটা চার্জার আমাদের বাঁধা পড়ে, তো আপনি এভাবে পেঁচাবেন। পেঁচার পরে আপনি প্লাস্টার কাপড় পেঁচাবেন, এই যে প্লাস্টার, এই যে প্লাস্টার, এই যে প্লাস্টার কাপড়টা দেখেন, এটাই প্লাস্টার, এটা কিন্তু হিট প্রুফ। এখানে আপনি আগুনে যদি দেন তাও আপনি পুড়বে না, এটা আগুনে দিলে পুড়বে না। আর পলি দিয়েও বান্ধাই করতাম আমি, পলি দিয়ে বাঁধাই করলে কিন্তু আপনার হলো চার্জারটা পুড়ে যাওয়ার ভয় থাকে, পলি গলে যায়। আর এটা আপনার গলবে না। চায়না এটা বলবেন, চায়না অরিজিনাল চায়নাটা দোকানে গিয়ে বললেই আপনাদের দিবে। তো যাক, ভিডিওটা আপনার অনেক বড় হচ্ছে, লং হচ্ছে, আমি ফুল একটা হিসাব দিয়ে দিচ্ছি আপনার চার্জারের। আমি পুরোটাই আপনাদের বলে আসছি, ভিতরে আপনাদের কয় প্যাচ লাগবে, কয় প্যাচ তার দিবেন, আবার কয় প্যাচ আপনি এসি খাওয়াবেন, সব ডিটেলস আপনাকে ভেঙে দিয়েছি। আপনারা যারা টেনে ভিডিওটা শেষের দিকে আসছেন তারা অবশ্যই কিন্তু যে মিডিল এগুলো ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি কত প্যাচ দিয়েছি আর কীভাবে আমি পেঁচাইছি। তো যাক, আপনারা যদি নতুন খুব ভিডিওটা দেখতে চান যে এর ভিডিওটা, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, হ্যাঁ কমেন্ট করবেন এবং লাইক, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক করবেন, আমার চ্যানেলকে লাইক করবেন, কারণ আমার কাজগুলো অবশ্যই আমি ভালোভাবে আপনাদের দিয়ে থাকি। তো যাক, ভিডিওটা অনেক বড় হলো, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে নো চমক নিয়ে। ততদিন আপনি সুস্থ থাকুন, সবল থাকুন, এ বলে শেষ করছি। খোদা হাফেজ, বাই বাই, টাটা।